আসসালামু আলাইকুম বন্ধুরা, দেশে এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে বসে আমাদের এই ভিডিওটি দেখছেন, আশা করি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার রহমতে সবাই ভালো আছেন। আজকে আপনাদের মাঝে কথা বলবো মুরগির বাচ্চা ব্রুডিং করার বিষয়ে। আপনাকে যে গুরুত্বপূর্ণ কিছু বিষয় আপনি মাথায় রাখলে আপনার সকল মুরগির বাচ্চা সুস্থ থাকবে ইনশাআল্লাহ। মুরগির বাচ্চা পালনের ক্ষেত্রে ব্রুডিং ব্যবস্থা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয়। আজকের এই ভিডিওটির মাধ্যমে আপনাদের মাঝে এমন কিছু গুরুত্বপূর্ণ বিষয় শেয়ার করব যাতে করে নতুনরা খুব সহজে ব্রুডিং করতে পারেন। তো ব্রুডিং করার ক্ষেত্রে আপনাকে যে কয়েকটি বিষয় অবশ্যই মাথায় রাখতে হবে সেটা হচ্ছে সর্বপ্রথম হচ্ছে সঠিক বাচ্চা ম্যানেজমেন্ট। আপনি ভালো জাতের কোম্পানি থেকে এ গ্রেডের বাচ্চা নেবেন, এবার হোক দেশি মুরগি অথবা ফার্মি বা টাইগার বা সোনালির যে মুরগি পালন করেন না কেন। দ্বিতীয় নম্বর আপনার যে বিষয়টা মাথায় রাখতে হবে সেটা হচ্ছে ব্রুডিং ব্যবস্থাপনা। মুরগি পালনের ক্ষেত্রে আপনাকে অবশ্যই অবশ্যই মুরগির বাচ্চা ব্রুডিং করতে হবে। সর্বপ্রথম আপনাকে যে বিষয়টা মাথায় রাখতে হবে, মুরগির বাচ্চা ফোটার পর পর কিন্তু তারা কিন্তু আমাদের পরিবেশের সাথে মানানসই হতে পারে না, তাই সর্বপ্রথম ওদেরকে ব্রুডিং করতে হয়। ব্রুডিং করার ক্ষেত্রে হোপার লাইট দিয়ে মুরগির প্রথম সাত দিন অন্তত পঁয়ত্রিশ ডিগ্রি সেলসিয়াসে তাপমাত্রা রাখতে হবে। খাবার ব্যবস্থাপনা একটু পরে আসতেছি, তার আগে একটা বিষয় বলে রাখি, সেটা হচ্ছে মুরগিকে কী কী ওষুধ দিতে হবে। যেহেতু ছোটো মুরগির বাচ্চা ছোটোবেলা থেকে তাদেরকে সঠিক ওষুধ খাইয়ে এবং সঠিক খাবার খাইয়ে যদি পালন করতে পারেন সেক্ষেত্রে পরবর্তীতে মুরগির রোগবালাই হওয়ার সম্ভাবনা অনেকাংশে কমে যাবে। তাই সর্বপ্রথম আপনাকে যে ওষুধগুলো না খাওয়ালে আপনি মুরগির বাচ্চা পালন করতে পারবেন না, অবশ্যই ওষুধগুলো খাওয়াতে হবে। সর্বপ্রথম মুরগির বাচ্চা ফোটার পর যখন আপনি মুরগিকে ব্রুডার করে দিবেন তখন আপনার মুরগিকে প্রতি লিটার পানিতে লাইসোভিট মিশিয়ে খাওয়াতে হবে, সাথে বিটা থ্রি দিতে পারেন। অবশ্যই ভেটেরিনারি চিকিৎসকের পরামর্শ নিয়ে এই ওষুধগুলো খাওয়াবেন। আর হচ্ছে থায়োবিন এবং জিঙ্ক, আর সাথে হচ্ছে পাঁচ দিন বয়স, চার থেকে পাঁচ দিন অথবা সাত দিনের মধ্যে মুরগিকে রানীক্ষেতের ভ্যাকসিন দিতে হবে অবশ্যই। তো এই ওষুধগুলো খাওয়াবেন, সাথে সাথে কিন্তু মুরগিকে পাঁচ দিনতম অথবা সাত দিনতম দিবসে মুরগিকে ভ্যাকসিন দিতে হবে। ওই সময় মুরগিকে পাঁচ দিন অথবা সাত দিনতম যে ভ্যাকসিনটা দেবেন অবশ্যই মুরগিকে ওই সময় কোনো ওষুধ খাওয়ানো যাবে না। এরপর হচ্ছে খাবার ব্যবস্থাপনা মুরগির খুবই গুরুত্বপূর্ণ একটা মুরগির দৈনিক বৃদ্ধির জন্য খুব গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে খাবার ব্যবস্থাপনা। মুরগিকে সঠিক খাবার দিয়ে দিলে কিন্তু মুরগি সহজে খুব তাড়াতাড়ি বড় হবে। এখন মুরগিকে এক থেকে অন্তত এক মাস পর্যন্ত সোনালি গ্রোয়ার অথবা জিরো ফিট পাওয়া যায় এগুলো খাওয়াবেন। অনেক অনেক জেলা আছে জিরো ফিট পাওয়া যায় না, সেক্ষেত্রে আপনি মুরগিকে সোনালি গ্রোয়ার অথবা সোনালি স্টার্টার যে ফিডটা আছে এটা খাওয়াবেন অন্তত এক থেকে দেড় মাস পর্যন্ত। এরপর যেন এর পরবর্তী সময় যখন মুরগি ধীরে ধীরে বড় হবে তখন আপনি ধান ভাঙা, গম ভাঙা অথবা ভুট্টা ভাঙা বা খুদ সহ অন্যান্য খাবারও খাওয়াতে পারেন। সাথে তাদেরকে ভিটামিন বিভিন্ন ওষুধ খাওয়াতে অবশ্যই হবে। এক মাস পর্যন্ত অথবা দু মাস পর্যন্ত মুরগি পালন করে বিক্রি করে দেন, সেটা হচ্ছে অন্য বিষয়। যদি ডিমের জন্য মুরগি পালন করেন সেক্ষেত্রে অন্তত ষাট দিনতম মুরগিকে হচ্ছে আপনার একটি কৃমিনাশক ওষুধ খাওয়াতে হবে এবং এবং পাঁচ অথবা সপ্তমতম দিনে মুরগিকে যখন রানী ক্ষেতের ভ্যাকসিন দিবেন, এর পরবর্তী সময় বিশ থেকে পঁচিশ দিনের মধ্যে দ্বিতীয় ডোজ অবশ্যই আপনাকে দিতে হবে। তাহলে কিন্তু আপনার মুরগিগুলো সুস্থ সবল থাকবে এবং রোগবালাই হওয়ার সম্মুখীন অনেকটাই কমে যাবে ইনশাআল্লাহ। তো পরবর্তী সময় কোন বিষয়ে ভিডিও দেখতে চান তা অবশ্যই কমেন্ট করে জানাতে পারেন। এত কষ্ট করে আপনাদের জন্য ভিডিও করে ভিডিওটিতে অবশ্যই একটা লাইক দিয়ে বিদায় নেবেন। আর খামারও অনেক বিষয় কিন্তু আপনাদের মাঝে তুলে ধরা হচ্ছে না ইনশাল্লাহ। এরপর থেকে ইনশাল্লাহ চেষ্টা করবো সকল বিষয় আপনাদের মাঝে তুলে ধরার জন্য। তো আজকের মধ্যে ভিডিও ছিল এ পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।